হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
জানা যাচ্ছে, আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। গোপন তথ্যের ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানালো। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা। এবার বিস্তারিত আলোচনা করব। বিএনপির সঙ্গে এবার চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের বৈঠক। আপনাদের জানিয়ে দেব, সংস্কার ও বিচারবিহীন নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না, জানালো জামায়াত নেতা রেজাউল। আপনাদের জানিয়ে দিব, সরকারের নিরপেক্ষতার পর্দার পেছনে ঘাপটি মেরে থাকা অগণতান্ত্রিক শক্তির পরাজয় ঘটেছে। আলোচনা করব ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে, এরকমই মন্তব্য করলেন রিজভী। আলোচনা করব চট্টগ্রাম নগরের একত্রিশটি ওয়ার্ডে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা। এদিকে ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা। ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করেছে সরকার। এ নিয়ে একটি পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। বুধবার তথ্য অধিদপ্তর থেকে পাঠানো এক তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয়। তথ্য বিবরণীতে বলা হয়েছে, সরকার ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস হিসাবে ঘোষণা করেছে। প্রতি বছর এ তারিখকে শহীদ আবু সাইদ দিবস হিসাবে পালনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত খ শ্রেণীভুক্ত দিবস হিসাবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এতে আরও বলা হয়, এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ, সংস্থাকে বলা হয়েছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গেটে পুলিশের গুলিতে নিহত হন ওই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। এদিকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে আগের নিয়োগ ব্যবস্থা বহাল মানে ফ্যাসিবাদে থাকা, জানালো মঞ্জু। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে আগের মতো নিয়োগ ব্যবস্থা বজায় রাখা ফ্যাসিবাদী নীতিতে অটল থাকার সামিল। বুধবার রাজধানী বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমির জাতীয় ঐক্যমত্য কমিশনের সভা শেষে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, হাজারো প্রাণ আর রক্তের স্রোত মারিয়ে যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে তার প্রধান আকাঙ্ক্ষা হল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। হাসিনার মতো এক ছত্র ক্ষমতা চর্চা সংস্কৃতি বজায় থাকলে সংস্কার বলতে কিছুই হবে না। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে আগের মতো নিয়োগ ব্যবস্থা বজায় রাখা ফ্যাসিবাদী নীতিতে অটল থাকার সামিল। রাষ্ট্র পরিচালনার মূল নীতি প্রসঙ্গে মঞ্জু বলেন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতা, সম্প্রতি ও পক্ষপাতহীনতা এই অভিপ্রায়গুলো যুক্ত করলে সর্বপক্ষের মতামতকে অভিযুক্ত করা হয়। কিন্তু দুঃখজনকভাবে শুধু ভাষার হেরফেরের কারণে এ বিষয়ে ঐকমত্য পৌঁছানো যায়নি। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে আমরা কোনো বিষয়ে ঐকমত্য হব না। এটা যেন আমাদের আলোচনার মূলনীতি। সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি আলোচনা এবি পার্টির চেয়ারম্যান বলেন, আমাদের সংস্কারের প্রধান লক্ষ্য হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষ রাখার ব্যবস্থা করা এবং সংবিধান সংশোধনের পদ্ধতিকে কঠিনতর করা। অতীতে শেখ হাসিনা নিজের ইচ্ছেমতো দখলবাজ লোক নিয়োগ দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করেছে। এখনও যদি সে ব্যবস্থা বজায় রাখার পক্ষে কোনো দল মত দেয়, তাহলে বোঝা যাবে তারা আসলে ফ্যাসিবাদী নীতি পরিবর্তনে অনিচ্ছুক। এই পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার সানি আব্দুল হক বলেন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ পদে নিয়োগের জন্য প্রস্তাবিত কমিটি গঠিত হলে রাষ্ট্রের নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস পাবে এমন ধারণা সঠিক নয়। বরং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর গঠন প্রক্রিয়াকে স্বচ্ছ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক করতে পারলে নির্বাহী বিভাগের জবাবদিহিতা নিশ্চিত হবে। ব্যারিস্টার সানি আরও বলেন, প্রত্যেকটি দল তাদের নিজ নিজ রাজনৈতিক চিন্তা মত দর্শনকে প্রাধান্য না দিয়ে কিভাবে ঐকমত্যের পথে অগ্রসর হওয়া যায় সেটি বিবেচনায় নেওয়াই প্রত্যাশিত, নতুবা জুলাই অভ্যুত্থানে আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে সুদূর পরাহত। এদিকে এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে ঐকমত্য কমিশন, জানালো আলী রিয়াজ। জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব থেকে সরে এসেছে। এর পরিবর্তে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগ কমিটির প্রস্তাব করা হয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ কথা জানিয়েছে। বুধবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় তিনি একথা জানান। আলী রিয়াজ বলেন, জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলো মতামতকে গুরুত্ব দিয়েই এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে। পরিবর্তন আনা হয়েছে নতুন প্রস্তাবিত কমিটির কাঠামোতেও। এনসিসির রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি থাকার যে প্রস্তাব করা হয়েছিল, নতুন প্রস্তাবিত কমিটিতে তারা থাকবেন না। উচ্চকক্ষ ও নিম্নকক্ষের স্পিকার এই কমিটিতে অন্তর্ভুক্ত থাকবেন। কমিটি শুধু সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কার্যক্রম পরিচালনা করবেন। এদিকে বায়ু দূষণ কমাতে শীতের আগেই ক্ষতিগ্রস্ত ও কাঁচা রাস্তার সংস্কার। রাজধানী সহ দেশের শহরাঞ্চলে বায়ু দূষণ রোধে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী উদ্যোগ গ্রহণের কথা জানিয়েছে সরকার। প্রাথমিকভাবে ধুলা দূষণ কমাতে শীতের আগেই কাঁচা ও ক্ষতিগ্রস্ত রাস্তা সংস্কার করা হবে। এছাড়া জিরো সয়েল নীতি বাস্তবায়ন, রাস্তার মাটি ঢেকে রাখা এবং পানি ছিটানোর গাড়ি ব্যবহারের পরিকল্পনা রয়েছে। এসব কথা জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার সচিবালয় চীনের বায়ু দূষণ বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। বৈঠকে বায়ু দূষণ নিয়ন্ত্রণে প্রযুক্তিগত ও নীতিগত সহযোগিতার বিষয়ে আলোচনা করা হয়। উপদেষ্টা বলেন, শহরে বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ হল পুরনো ও উচ্চমাত্রার ধোঁয়া নির্গমনকারী যানবাহন। এ সমস্যা মোকাবেলায় সড়ক পরিবহন কর্তৃপক্ষ পুরনো যান অপসারণ এবং নতুন দুশো পঞ্চাশটি পরিবেশ বান্ধব যানবাহন যুক্ত করার পরিকল্পনা নিয়েছে। একই সঙ্গে নির্গমন মান নিয়ন্ত্রণে দশটি স্বয়ংক্রিয় যানবাহন পরিদর্শন কেন্দ্র স্থাপন করা হবে। এদিকে এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে ঐক্যমত্য কমিশন, জানালো আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশন জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব থেকে সরে এসেছে। এর পরিবর্তে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগ কমিটির প্রস্তাব করা হয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ কথা জানিয়েছে। বুধবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় তিনি একথা জানান। আলী রিয়াজ বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর মতামতকে গুরুত্ব দিয়েই এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে। পরিবর্তন আনা হয়েছে নতুন প্রস্তাবিত কমিটির কাঠামোতেও। এনসিসির রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি থাকার যে প্রস্তাব করা হয়েছিল, নতুন প্রস্তাবটিতে কমিটিতে তারা থাকবেন না। উচ্চকক্ষ ও নিম্নকক্ষের স্পিকার এই কমিটিতে অন্তর্ভুক্ত থাকবেন। কমিটি শুধু সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কার্যক্রম পরিচালনা করবেন। এদিকে আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গতকাল ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, তবে আমরা যেমনটি আশঙ্কা করেছিলাম তেমন বড় জমায়েত তারা করতে পারেনি। আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আসন্ন জাতীয় নির্বাচন কবে নাগাদ হতে পারে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা মাঠ পর্যায়ের প্রস্তুতি নিয়ে কাজ করছি, তবে নির্বাচন কমিশনই দিন তারিখ ঠিক করবে। আমরা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্বে আছি। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা প্রতিশ্রুতি দিয়েছেন যে এবারের নির্বাচন হবে অবাধ ও নিরপেক্ষ। বিগত সময়ে দিনের ভোট রাতে হওয়ার প্রসঙ্গের প্রতি দৃষ্টি আকর্ষণ করলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তখনও তো আপনারা অর্থাৎ সাংবাদিকরা মাঠে ছিলেন। এ সময় সাংবাদিকদের পক্ষ থেকে বলা হয়, ভোট তো রাতে হয়েছিল, সাংবাদিকদের দায়িত্ব ছিল দিনের বেলায়। এদিকে আজও নগর ভবনের নিচে তলায় ইশরাক সমর্থকরা অবস্থান নিয়েছেন। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তারা সেখানে অবস্থান নিয়েছেন। তাদের বেশিরভাগই ঢাকা সিটির বিভিন্ন এলাকা এসেছেন বলেই জানা গেছে। ঢাকা সিটির তিনজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন,